আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ঈদের দিন চলে গেল, ঈদের পরে হচ্ছে আমি ভিডিও করছি। ঈদের দিন ভিডিও করলে অনেক সুন্দর একটা ভিডিও হতো, যাই হোক ভিডিওটা করতে পারিনি। এখন হচ্ছে আমরা ঘুরতে যাব, তারই একটা ভিডিও করছি। কি কি খেলাম, কোথায় গেলাম সবকিছু দেখাবো আজকে। তো এখানে আমি রেডি হওয়ার জন্য সবকিছু দিয়েছি এবং আমি রেডি হয়েছি। সবাই হচ্ছে তার হাজবেন্ডের সাথে এই গেমটা খেলতেছিল, আমি একাই পিছনে পড়ে গিয়েছি। আমি ভাবলাম আমি আমার হাসবেন্ডের সাথে একটু খেলি। শার্ট আর পাঞ্জাবির মধ্যে একটা নিতে বলেছিলাম, সে পাঞ্জাবি নিয়েছে। এই যে পাঞ্জাবি পরে নিয়েছে। কোথায় যাব, লেক পার নাকি স্টেডিয়াম, সে লেক পার নিয়েছে। তারপর বললাম রিক্সায় যাবে নাকি অটোতে যাবে, সে রিক্সা নিয়েছে। আমরা সন্ধ্যার পরে বের হয়েছিলাম, তাই অন্ধকার হয়ে গেছে, আর এইটুক ভিডিও অন্ধকারে করা হয়ে গেছে। এরপর দুজনে ডিং ডিং করতে করতে রিক্সায় করে চলে গেলাম লেক পার। প্রিয় মানুষটাকে খুশি করতে বেশি কিছু লাগে না, শুধু প্রিয় মানুষের টাকাটা লাগে। এই কথা বলেছি না, কমেন্ট করে জানাবে। এই তো আমরা লেক পার চলে এসেছি। লেক পার হচ্ছে মেলা ছিল, বৈশাখের সময় তো মেলা থাকবে, আর বৈশাখের দিন এত পরিমাণ ভিড় ছিল কি বলবো। আর এখানে অনেক হচ্ছে দোকান বসেছে, সব জিনিসের দোকান ছিল, বাট আমার কোনো কিছুই পছন্দ হয়নি, আমার কেনার মতন কোনো কিছুই ছিল না। আফসোস, কি করব আর কেনার মতো কিছু না থাকলে। এখানে সব বাচ্চাদের খেলনা পাতিল ছিল। যাই হোক ঘুরে ঘুরে সবকিছু দেখলাম। তারপরে এখানে মাটির সব জিনিসপত্র ছিল, কাপ, পিস, প্লেট, বাসন সবকিছু ছিল। খাওয়া দাওয়ার করা বললাম পিৎজা খাবে নাকি স্যুপ খাবে, সে পিৎজা বেছে নিল। তারপর পিৎজা অর্ডার দিয়ে নিয়ে আসলাম। দুজন এখন বসে বসে পিৎজা খাবো। তারপর আবার একটু ঘোরাঘুরি করলাম। এখানে হচ্ছে অনেক রকমের চুড়ি ছিল, দেখে অনেক ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। এখানে সব হাতে বানানো জিনিসপত্র ছিল, ঘুড়ি, কুলা, পাখা ইত্যাদি জিনিসপত্র ছিল। এগুলো সব তাদের হাতে বানানো। আমি একটা পাখা নিয়ে নিলাম, গরমে পাখা অনেক প্রয়োজন। তারপর বললাম চা খাবে নাকি কফি খাবে, তারপর সে চা বেছে নিল। মানে হচ্ছে বাদাম চাটা আমি পাইনি, তাই শুধু দুধ চা নিয়েছিলাম। এখানে দুধ চাটা অনেক বেশি মজা, তাই এখান থেকেই নিলাম। বসে বসে 2 কাপ চা খেলাম, খুবই ভালো। যারা যারা দেখতেছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো প্লিজ আমার পেজটিকে ফলো করবে। দেখো এইখানে মানে লেক পার কত বেশি মানুষ, মানুষে হাঁটাই যায় না এরকম মানুষ। এরপর দুজনে বসে হচ্ছে চটপটি খেলাম একটু। তারপর আমরা দুজনে কনসার্ট দেখতে গিয়েছিলাম, আর্টিকেলের গ্রুপ এসেছিল গান গাওয়ার জন্য, আর এখানে অনেক বাজি ফাটাচ্ছিল।
এরপর গানের আর কোনো ভিডিও নেই না। আর এখানে সবাই হচ্ছে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে হাত নাড়াচ্ছিল, অনেক বেশি সুন্দর লাগছিল। পুরো মাঠটা ভরে গিয়েছিল, এত মানুষ হয়েছিল। পিছনে দাঁড়িয়েছিলাম, যার কারণে পুরোটা ভালোভাবে বোঝা যায় না। সামনে থাকলে ভিডিও করলে অনেক বেশি সুন্দর লাগে, তাও কিন্তু অনেক ভালো লাগছে। আমরা একটা গান দেখেই চলে গিয়েছিলাম। অনেক গরম পড়তেছে, তাই আমি হচ্ছে ভয়েস দেওয়ার সময় ফ্যানের সামনে গিয়ে ভয়েস দিতেছিলাম। তাই আজকের ভয়েসটা আমার এরকম শোনা গেছে, মনে হচ্ছে আমি কোথাও যাচ্ছি এই গাড়িতে করে। বাসায় চলে যাচ্ছি রিক্সায় করে। সবাই ভালো থাকবে, আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।